স্ত্রী ছেড়ে চলে যাওয়ায় মানসিক অবসাদে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় স্বামী। ঘটনাটি ঘটেছে দৌলতাবাদ থানার হনুমন্তনগর এলাকায়। মৃতের নাম নাজিরুল শেখ। জানা যায়, বাড়িতে একাই থাকতেন ওই ব্যক্তি। সকালে এক প্রতিবেশীর নজরে পড়ে ঝুলন্ত দেহ। খবর পেয়ে দৌলতাবাদ থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। জানা যায়, 19 বছর আগে বিয়ে হয়েছিল নাজিরুল শেখের, দুই ছেলে রয়েছে। বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ায় 6 মাস আগে স্ত্রী ছেড়ে চলে যায়। স্ত্রী ছেড়ে চলে যাওয়ায় মানসিক অবসাদে নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন ওই ব্যক্তি। সকালে এক প্রতিবেশীর নজরে পড়ে ঝুলন্ত দেহ। খবর পেয়ে দৌলতাবাদ থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
গত রাতে আপনার 3টে 4টে বাজে, একাই শুয়ে থাকতো বাড়িতে, সে আপন ইচ্ছায় আত্মহত্যা করেছে। ঘটনাটা বলতে গেলে আজ নিজের স্ত্রী ধরেন বাড়ির সংসার চালানো মেয়েটা, সে ধরেন আজ 8 মাস হয়ে গেলো চলে গেছে। তার সঙ্গে সে ছেলেটা ভালোবাসা করে হোক ফোনে ফোনে যোগাযোগ করে আজ 8 মাস হয়ে চলে গেছে। তার ঘৃণাতে কিংবা কারোর সহযোগিতা পায়নি, সে আপন ইচ্ছায় আত্মহত্যা করেছে। সকালবেলা বলতে গেলে ধরেন ওর একটা বোন আসে পাড়াপড়শি, যে সকালবেলা একটু ঝাড়ঝুড়টা বাড়িতে দিয়ে দেয়, সে দেখতে গেছিলো, তারপরে দেখছে তো এই পরিস্থিতি।
নিট 2025-এ অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9836187795।